নমস্কার ও শুভ সকাল বন্ধুরা। শুভ সকাল কিংবা মিষ্টি সকাল বলা যেতে পারে। ভাদ্র মাসের রবিবারের দিন দিদির ছিল ছুটি, এই কারণে তিনি সকালবেলা বাবার বাড়ি এই তালের সামগ্রী নিয়ে পৌঁছে যায়। আমার তো দেখে খুশিতে মনটা ভরে যায়, কিন্তু মনটা খুশি হলেও শরীরটা ছিল একদমই বেজার। বড় দিদি নাকি হয় মায়ের মতো, সত্যি তাই, আসলেও তাই। সম্পর্কে যদি ননাস হয় সে মায়ের মতো করে এসে। আমি অসুস্থ বলে দুপুরের রান্নাটা দিদিই করে। তো অতগুলো তো ভিডিও বানাতে পারিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যেত। বিকেল থেকে আবার শুরু করি। খাওয়া দাওয়া সেরে ওষুধ খাওয়ার পর একটু সুস্থ অনুভব হয়। তো চলো বিকেলে কি মজার জিনিস দেখাবো, তোমরা সঙ্গে থাকো। আজকে সন্ধ্যাটা কাটবে একদমই অন্যরকম, তোমরা দেখতে থাকো। চলো তৈরি হয়ে নি। এই শাড়িটা বাংলাদেশের, এটা আসে আমার শাশুড়ি মায়ের জন্য। বউনি করি আমি সবার প্রথমে পরে, দেখতে খুব পছন্দ হয়, যার জন্য মাকে বলতেই মা দেয়, বলে পরো পরো, অবশ্যই পরো। আসলে বলছি শাশুড়ি মায়ের কথা, হ্যাঁ, তার ননাস তার জন্য পাঠায়। রান্নাঘরে ঢুকে বুড়োর খাবারটাকে বানালাম, এরপরে সবাই টিফিন করব, তারপরে চলে যাব মণ্ডপে। দুষ্টু বুড়ার খাবার তো তৈরি, এবার খাওয়ানোটাই কষ্ট। একে তো আমার শরীরটা বেশি ভালো না, তার মধ্যে করে দুষ্টুমি, কি আর বলবো দুঃখের কথা। তো এখন ক্যামেরাম্যান আমার কর্তামশাই, সে অনেকক্ষণ ধরেই ভিডিও বানাচ্ছিল, আমি জানিই না। এই যে দুষ্টু বুড়ার দুষ্টুমি শুরু, এত দুষ্টু, খাবে না, খাবার দেখলে এরকম জিদ, তুই খাবি না তোর ঘাড় খাবে, দাঁড়া। তো দুষ্টু বুড়াকে তো খাওয়ানো হয়ে গেল, যুদ্ধ করে খাওয়ালাম। এরপরে চা টিফিন করে সবাইকে দিলাম। আমার কর্তামশাইটাকে দেওয়া হয় নাই, বেচারা ক্যামেরা করতে করতে হাঁপসে গেছে। তাকে দিয়ে পরে আমি একটু টেস্ট করলাম, তো আমার ভাগে বেশি ছিল না, একটুখানি নিয়ে ব্যাস একটু স্বাদটা অনুভব করলাম, চিনি টিনি ঠিক আছে কিনা, হবে চলবে। চলো তোমাদের দেখাই বাংলাদেশ থেকে যে আত্মীয় স্বজন এসছে তাদের। আমার দিদি, জাইম্বু, তার মেয়েরা মানে আমার ভাগ্নিরা, এই যে আমার এই দিদি আর জাম জাইম্বু বাংলাদেশ থেকে আসছে। এই যে পাশে মা, দিদি সবাই বসে আছে।
তো সবাই মিলে এখন যাব মণ্ডপে, চলো। যে ঢুকে গেলাম রাস্তায় মণ্ডপের। এত সুন্দর করছে প্যান্ডেলটা, তোমরা দেখলে সত্যি তোমাদের খুব ভালো লাগবে। সকালটা যেমন মিষ্টি তেমন সন্ধ্যাটাও খুব কাটলো মিষ্টি। এখানে হাতের শিল্প আর্টটা দেখলে তো ব্যাস মন ভরে যায়। সম্পূর্ণ প্যান্ডেলে গামছা, কুলো, আরও অন্য অন্য যে হাতের শিল্প আছে সেগুলোকে ফুটিয়ে তোলা হয়, খুব ভালো লাগছিল। তোমাদের তো বলাই হয়নি, এটা হলো গণেশ পূজার প্যান্ডেল। আজকে হলো দ্বিতীয় দিন, রবিবার দিন সবাই আসে, দিদি, ভাগ্নি, ভাগ্নি জামাই। তো ওদের ভিডিও আমি লাস্টে করতে পারিনি, কেননা ওরা শিলিগুড়ি থেকে আসছিল, ওদের অনেক রাত হয়ে যায় আসতে। আমার মেয়েও আজকে আসবে, রানী, বড় মেয়ে, সাথে অনেকেই আছে। তো আমি তো ব্যাস মজা নিচ্ছিলাম, খুব ভাল লাগছিল। দিদি দিদি ক্যামেরা নিয়ে ব্যস্ত, আমি আমার ক্যামেরা নিয়ে ব্যস্ত। সঙ্গে আরও দুটো মিষ্টি ননদের সঙ্গে দেখা, ওদের ভিডিও না বানালে হয়, ওরা তো ব্যাস অবাক, বৌদি ফটো না তুলে ভিডিও বানাচ্ছে। এই যে বাংলাদেশের সবাই এখানে, এই যে ভাগ্নিরা যাদের কথা বলছিলাম। এই যে আমার বড় মেয়ে চলে আসছে অধিকারী থেকে, ছটার ট্রেন ধরে, তো এখন সাড়ে নটার মতো বাজে রাত, ওই টাইমে ঢুকলো, একটু আগেই ঢুকলো। তোমাদের দূর থেকে একটু দেখাই, এই যে মেলা। প্রত্যেক বছরের তুলনায় এবার মেলাটা খুব জমেছিল, তো দারুণ কাটলো আমার এই সন্ধ্যাটা। তো তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।